লোকসভা নির্বাচনের মাঝে বিরোধী রাজনীতি যেমন কেমন পানসে পানসে হয়ে যাচ্ছে, আর এই পানসে রাজনীতির মুখ্য চরিত্র অবশ্যই রাহুল গান্ধী। নিজেকে কেমন যেন অনেকটা হালকা গাছাড়া ভাবে উপস্থাপন করছেন দেশের রাজনীতিতে। কেরলে ভোট প্রচারে গিয়ে তিনি মুখ্যমন্ত্রী বিজয়নকে আক্রমণ করতে গিয়ে বলেছেন যে কেন্দ্রীয় এজেন্সি ইডি, সিবিআই বিপক্ষ দলের বা বিরোধী দলের সব নেতাদের তদন্ত করে, কিন্তু কেরলের মুখ্যমন্ত্রীকে কেন তদন্ত করে না? এর পাল্টা দিতে গিয়ে বিজয়ন বলেছেন যে আপনি ভুলে যাবেন না, আপনার অতীত নাম রয়েছে এবং সেই ভাবমূর্তি এখনও গোছায়নি। পরোক্ষে তিনি রাহুল গান্ধীকে যে আমুল বেবি এবং পাপ্পু বলা হয় সেটাকে ইঙ্গিত করছেন এবং সঙ্গে এও বলেছেন যে আপনি এটাও বলবেন না যে আপনার দাদি ইন্দিরা গান্ধী বাম নেতাদের 1.5 বছর জেলে রেখেছিলেন। এতে বিরোধী রাজনীতির চিত্রটা যে পানসে হয়ে যাচ্ছে বিজেপির সামনে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কেননা গোটা করে শাসক বিজেপির বিরুদ্ধে ইন্ডিয়া জোট গঠন করা হয়েছিল নতুন নাম নিয়ে, আর সেখানে কংগ্রেস, তৃণমূল, আপ সহ বাম দলগুলো ছিল। আর সেই ইন্ডিয়া জোটে থেকেও কেরলে কংগ্রেস এবং সিপিএম সামনাসামনি টক্করে নেমেছে নির্বাচনে। কেরলে সাধারণতই বিজেপি দুর্বল, সেখানে কংগ্রেস এবং সিপিএম সরাসরি নির্বাচনী ময়দানে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস পশ্চিমবঙ্গে সরাসরি নির্বাচনে একে অপরের বিপক্ষে। এমনকি ইন্ডিয়া জোটে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং সিপিএম থাকলেও সেখানে বিরোধী একমাত্র বিজেপি নয়, সিপিএম এবং কংগ্রেসও তৃণমূলের বিরোধী। তাই চারটি দলই এখানে একে অপরের বিপক্ষে লড়াই করছে। যদিও কংগ্রেস এবং সিপিএম মিলিত হয়ে পশ্চিমবঙ্গে প্রচার করছে, কিন্তু পশ্চিমবঙ্গ এবং কেরালার চিত্র দেখলে বোঝা যাবে যে দুটি বড় রাজ্যে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস সিপিএম সামনাসামনি নির্বাচনী ময়দানে নেমে রয়েছে। এতেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে নির্বাচনী ময়দান একেবারে পানসে করে দিয়েছে কংগ্রেস, সিপিএম এবং তৃণমূল কংগ্রেস।
নামেই ইন্ডিয়া জোট, কিন্তু ক্ষমতার লোভ তারা এই দুই রাজ্যে ছাড়তে পারেনি বলেই একে অপরের বিরুদ্ধে ময়দানে নেমে রয়েছে। কেরলে 20টি লোকসভা নির্বাচন এবং পশ্চিমবঙ্গে 42টি, টোটাল 62টি নির্বাচনী আসন রয়েছে, লোকসভা নির্বাচনী আসন রয়েছে, কিন্তু সেগুলো একেবারে কম নয়, 62টি লোকসভা নির্বাচন আসন, কিন্তু সেগুলোতে নিজেদের মধ্যে লড়াই করে আসন ভাগাভাগি করে ময়দানে নেমেছে। কেরালায় সাধারণত বিজেপি খুব খুব একটা শক্ত অবস্থানে নেই, দুর্বলই বলা যায়, কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপি শক্ত অবস্থানে রয়েছে। আর কেরলে যেহেতু বাম এবং কংগ্রেস মিলিত হয়ে 20টার লোকসভা আসনের মধ্যে 20টি লোকসভা আসনই দখল করতে পারতো, সেখানেই একে অপরের বিরুদ্ধে ময়দানে নেমে একটা শত্রুতা সৃষ্টি করছেন এবং একে অপরেরকে কাদা চুরাচুরি করছে। এখন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর সেই কাদা চুরি ইন্ডিয়া জোটে প্রভাব ফেলবে কি না সেটাও একটা বিষয়, কেননা জনগণ দেখতে পাচ্ছেন। তাই বলছিলাম যে রাজনৈতিক চিত্রে জাতীয় পর্যায়ে কংগ্রেস এবং সিপিএম একেবারে পানসে করে দিয়েছে রাজনৈতিক চিত্রটাকে, আর এটার ফায়দা লুটছে শাসক বিজেপি। আর রাহুল গান্ধী এও বলেছেন যে আরবের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক রেখে বিজয়ন সোনা আনা নেওয়া এবং সমবায় ব্যাংকে দুর্নীতি করা সত্ত্বেও তাকে কেন তদন্ত করা হচ্ছে না ইডি এবং সিবিআই দিয়ে। এটা এমন মন্তব্য সত্যি রাজনৈতিক ক্ষেত্রে একটা বড় বিষয়, কেননা রাহুল গান্ধী পরোক্ষে স্বীকার করছেন যে বিজয়নও দুর্নীতিতে জড়িত। আর বিরোধী দলের যাদের রাহুল গান্ধীর সঙ্গে হৃদ্যতা রয়েছে তাদের ইডি সিবিআই তদন্ত করলেই বলেন গণতন্ত্র বাঁচাও, সংবিধান রক্ষা করার কথা, কিন্তু তিনি পরোক্ষে স্বীকার করছেন যে বিজয়ন দুর্নীতিতে জড়িয়ে রয়েছেন, তাই ইডি সিবিআই তদন্ত করছে না। এতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে রাহুল গান্ধীর জাতীয় পর্যায়ে রাজনীতিটাকে পানসা করে দিচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।